সব সখীরে পার
পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানে সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না।
সখী গো
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পার দরা দরি নাই, মনের বদল মন দিতে হয়। প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করি লইবা যদি লও, থাকো সখী ঋণী থাকো, থাকো সখী ঋণী থাকো, করি লব না।
সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানে সোনা।
সখী গো
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর লয় না, লজ্জা শরম আছে কি বানাই, রাম শ্যাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী করে নিবার চাই। তুমি বামুন হইয়া চাঁদের পানে, তুমি বামুন হইয়া
চাঁদের প্রাণে হাত বাড়াইও না। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানে সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না।